প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাকে আপনার প্রিয় চ্যানেল আপডেট বাংলার এই বিশেষ সম্প্রচারে। আজ আপনাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ সরাসরি সংবাদ। থাকুন আমাদের সঙ্গে। দর্শকগণ, আজ আমরা যুক্ত হয়েছি লালমনিরহাট থেকে, যেখানে একটি বহুল প্রতীক্ষিত মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী আলোচিত ও জননন্দিত মাহফিলের এ অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করছি। আমি সাখাওয়াত লালমনিরহাটের প্রাণকেন্দ্রে আছি, যেখানে ভোর থেকে মানুষ জড়ো হচ্ছে। এই মাহফিলটি শুধু লালমনিরহাট নয়, আশেপাশের জেলাগুলো থেকেও ধর্মপ্রাণ মানুষকে আকৃষ্ট করছে। আসলে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল মানেই এক নতুন উত্তেজনা। তবে বয়ানের গভীরতা, যুক্তিসঙ্গত উপস্থাপনা আর কোরআন হাদিসের প্রাসঙ্গিক ব্যাখ্যা দর্শক শ্রোতাদের মন ছুঁয়ে যায়। ধন্যবাদ আমাদের আপডেট বাংলা দেখার জন্য। তবে বলুন তো, আজকের মাহফিলে কী ধরনের বিষয় আলোকপাত করার কথা রয়েছে? আজকের মাহফিলের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সুন্দর জীবন গড়ার পথে ইসলামিক দৃষ্টিভঙ্গি। দর্শকদের আশা, এই মাহফিল তাদের জীবনে একটি ইতিবাচক প্রভাব রাখবে। একজন দর্শক বলছেন, আমরা সব সময় অপেক্ষা করি আজহারি সাহেবের বক্তৃতার জন্য, খুব ভালো লাগে শুনতে। আরেকজন বলছেন, এরকম মাহফিল আমাদের ধর্মীয় চেতনাকে সমৃদ্ধ করে। দর্শকগণ, এটি কেবল একটি মাহফিল নয়, বরং একটি বিশাল শিক্ষা এবং চেতনার স্থান। এই ছিল আমাদের বিশেষ প্রতিবেদন। মাহফিলের সরাসরি সম্প্রচারের আরও আপডেট পেতে চোখ রাখুন আপডেট বাংলাতে। আপনাদের সবার শান্তিময় জীবনের জন্য আমাদের শুভকামনা রইল।